আচ্ছা, আমরা যে মাটির ওপর দাঁড়িয়ে আছি, এই চেনা পৃথিবীকে চেনার গল্পটা যে কি দারুণ রোমাঞ্চকর তা বলার মতো না। চলুন আজ সেই গল্পটাতেই ডুব দেওয়া যাক। একবার ভাবুন তো, হাজার হাজার বছর আগের কথা, যখন সভ্যতা সবেমাত্র চোখ মেলছে, মানুষের মনে কিন্তু একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা হল, এই যে আমাদের পৃথিবী, এটা আসলে দেখতে কেমন? গোল নাকি একটা বিশাল চ্যাপ্টা থালার মতো? শুনতে খুব সহজ লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই সহজ প্রশ্নের উত্তর খুঁজে বের করতে মানব সভ্যতাকে হাজার হাজার বছর অপেক্ষা করতে হয়েছে। আর ঠিক এই প্রশ্নটাকে কেন্দ্র করে এগোবে আমাদের আজকের আলোচনা। তো আমাদের গল্পের শুরুটা করতে হবে একদম গোড়া থেকে, সেই প্রাচীন যুগে, যখন মানুষ প্রথমবার তার চারপাশের পৃথিবীকে বোঝার চেষ্টা করছে। পুরনো সব বিশ্বাসের ভিড়ের মধ্যেই কিন্তু তখন একটা নতুন ধারণার ফিসফাস শোনা যেতে শুরু করেছে। আসলে তখন তো যা চোখে দেখা যেত তার উপর ভিত্তি করেই সবটা ভাবা হতো। তাই বহু প্রাচীন সভ্যতার কাছে পৃথিবী ছিল চ্যাপ্টা, মানে সমতল। মিশর, মেসোপটেমিয়া থেকে শুরু করে সুদূর চীন পর্যন্ত একটা সাধারণ বিশ্বাস ছিল যে এই গোটা জগৎটা একটা বিশাল সাগরের ওপর ভাসছে, আর তার চারিদিকে ঘিরে আছে উঁচু উঁচু পাহাড়ের দেয়াল। পৃথিবীর আসল আকারটা ঠিক কেমন বা এটা আসলে কত বড়, সে সম্পর্কে তাদের কোনো স্পষ্ট ধারণাই ছিল না। আর ঠিক তখনই এই প্রচলিত সব ধারণাকে এক ঝটকায় নাড়িয়ে দেওয়ার মতো একটা কথা শোনা গেল। প্রাচীন গ্রিক দার্শনিকদের মধ্যে থেকেই প্রথম এই বিপ্লবী কথাটা উঠে আসে, পৃথিবী গোলাকার। ভাবা যায়? এটা ছিল মানুষের চিন্তার ইতিহাসে একটা বিশাল বিশাল লাভ। চিন্তার জগতে এখানেই একটা মস্ত বড় বাঁক চলে আসে। মানে একদিকে ছিল শুধুই পৌরাণিক কাহিনী আর স্থানীয় ধারণার উপর ভিত্তি করা বিশ্বাস, আর অন্যদিকে এলো হাতে কলমে পর্যবেক্ষণ আর যুক্তির উপর দাঁড়ানো একটা নতুন তত্ত্ব। পাইথাগোরাস বা অ্যারিস্টটলের মতো দার্শনিকরা, তারা কিন্তু চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর গোল ছায়া দেখা বা দূরে সাগরের বুকে জাহাজের আস্তে আস্তে দিগান্তে হারিয়ে যাওয়া, এই সব কিছু দেখেই প্রথম পৃথিবীর বক্রতার পক্ষে যুক্তি সাজাতে শুরু করেন। আচ্ছা, দার্শনিকদের তত্ত্ব তো এলো, কিন্তু শুধু তত্ত্ব দিয়ে তো আর হবে না, তাই না? ওটাকে প্রমাণ করবে কে? চলুন এবার দেখি কিভাবে এই ধারণাগুলোকে পুঁজি করে কিছু দুঃসাহসী নাবিক উত্তাল সমুদ্রে পাড়ি দিয়েছিলেন, শুধু সত্যিটা খুঁজে বের করার জন্য। আর এই পর্যায়ে দুজনের নাম না বললেই নয়। একজন হলেন ক্রিস্টোফার কলাম্বাস। তিনি পশ্চিমে পাড়ি জমিয়েছিলেন এশিয়ার খোঁজে, কিন্তু ঘটনাক্রমে পৌঁছে গেলেন এক নতুন বিশ্বে, যা পরে আমেরিকা নামে পরিচিত হয়। আর দ্বিতীয়জন ফার্দিনান্দো ম্যাগেলান। তার লক্ষ্যটা ছিল আরও অনেক বড়, পুরো পৃথিবীকে একবার চক্কর দিয়ে আসা। ম্যাগেলানের এই অভিযানটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটা ধারণাকে সত্যি প্রমাণ করতে মানুষকে কত বড় মূল্য চোকাতে হতে পারে।
পনেরোশো উনিশ সালে তার সেই উচ্চাকাঙ্ক্ষী যাত্রা শুরু হল, কিন্তু এই বিপদসংকুল সফরে ঠিক দু বছর পর পনেরোশো একুশ সালে ম্যাগেলেন নিজেই প্রাণ হারালেন। ভাবুন, তিন তিনটে বছর পর। পনেরোশো বাইশ সালে তার পাঠানো পাঁচটা জাহাজের মধ্যে মাত্র একটা ফিরে আসতে পেরেছিল, কিন্তু ওই একটা জাহাজই ইতিহাস তৈরি করে ফেলল। পৃথিবীকে প্রথমবারের মতো প্রদক্ষিণ করে একদম সন্দেহাতীতভাবে প্রমাণ করে দিল যে আমাদের এই গ্রহটা আসলে গোলাকার। কিন্তু দাঁড়ান, গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। নাবিকরা তো তাদের কাজ করে গেছেন, কিন্তু এই বিরাট ধাঁধার যে শেষ অংশটা, সেটা সমাধান করেছিল বিজ্ঞান। তারাই কিন্তু হাতে কলমে পাওয়া প্রমাণগুলোকে একটা সার্বজনীন সূত্রে বেঁধে ফেলে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে একটা সত্যে পৌঁছাতে মানুষের জ্ঞান বিজ্ঞানের প্রায় সব শাখার অবদান লেগেছে। মানে নাবিকদের অভিযান, দার্শনিকদের যুক্তি আর বিজ্ঞানীদের গবেষণা, এই সব কিছু মিলেমিশে অবশেষে পুরো ছবিটা পরিষ্কার হলো। পৃথিবী শুধু একটা গোলকই নয়, এটি এক বিশাল মহাজাগতিক ব্যবস্থার অংশ, যা আবার নিজের অক্ষের ওপর বনবন করে ঘুরছে। এরপর এলেন গ্যালিলিও আর নিউটনের মতো বিজ্ঞানীরা, যারা আরও অকাট্য প্রমাণ হাজির করলেন। তারা শুধু পৃথিবীর আকারটাই নিশ্চিত করলেন না, তার চেয়েও বড় একটা সত্যি সামনে নিয়ে এলেন, আর সেটা হলো পৃথিবী স্থির নয়, বরং সূর্যের চারপাশে ঘুরছে। মানে এই একটা আবিষ্কার মহাবিশ্বের মানচিত্রে আমাদের ঠিকানাটাই পুরোপুরি বদলে দিল। এতক্ষণ তো আমরা জানলাম যে কিভাবে পৃথিবী গোল প্রমাণিত হল, কিন্তু এবার চলুন একটু গভীরে ভাবা যাক, এই পুরো যাত্রার আসল মানেটা কি, আর আবিষ্কার শব্দটা বলতে আমরা আসলে কি বুঝি? সত্যি বলতে কি, পৃথিবী তো কোনো এক সকালে আবিষ্কৃত হয়নি। পৃথিবী তো এখানেই ছিল সব সময়। তাই এই গল্পটা কোনো নতুন দেশ খুঁজে পাওয়ার গল্প নয়। এটা হলো মানবজাতির নিজের বাড়িকে, নিজের গ্রহকে ধীরে ধীরে চিনে ওঠার, বুঝে ওঠার গল্প। তাহলে আবিষ্কার জিনিসটা ঠিক কি? আবিষ্কার মানে কিন্তু শুধু চোখে দেখা নয়, বরং বুঝে ওঠা। এটা একটা লম্বা প্রক্রিয়া, আর এর জ্বালানি হল মানুষের জ্ঞান, পর্যবেক্ষণ, গবেষণা আর তার সাথে মেশানো অদম্য কৌতূহল। পুরো যাত্রাটাকে যদি আমরা এক নজরে দেখি, তাহলে চারটে ধাপ খুব স্পষ্ট হয়ে ওঠে। প্রথমে একটা ধারণা জন্মায়, সেই ধারণার উপর ভিত্তি করে তৈরি হয় মানচিত্র। সেই মানচিত্রকে ভরসা করেই নাবিকরা পাড়ি দেন অজানার উদ্দেশ্যে, আর সবশেষে বিজ্ঞানীরা সেই যাত্রাকে দেন চূড়ান্ত প্রমাণের শিলমোহর। ব্যাস। আর শতাব্দীর পর শতাব্দীর সেই কৌতূহল, সেই সংগ্রাম আর আবিষ্কারের ফল কিন্তু আজ আমাদের সবার হাতের মুঠোয়। আজ যখন আমরা প্লেনে চেপে মাত্র কয়েক ঘন্টায় বিশ্ব ঘুরে আসি, বা ধরুন স্মার্টফোনে গুগল ম্যাপ খুলে এক মুহূর্তে পৃথিবীর যে কোনো কোণ দেখে নিই, তখন আমরা আসলে সেই দীর্ঘ মানবযাত্রারই সুফল ভোগ করি। এই পুরো গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। মানুষের এই অদম্য কৌতূহলই তো আমাদের নিজেদের গ্রহকে চিনতে শিখিয়েছে। এখন প্রশ্ন হল, এই একই কৌতূহল এরপর আমাদের কোথায় নিয়ে যাবে, কোন নতুন অজানার দিকে?